রবীন্দ্রসঙ্গীত বিশ্ব সাহিত্যের শ্রেষ্ঠতম গীতি কবিতা। আমার আলোচনা এই বিষয়টির উপরেই আরম্ভ করেছি এবং এখনও আছি। তবে মাঝে মাঝে প্রসঙ্গান্তরে যাই, সময়ের দাবি, বিষয়বস্তুর দাবি, মানুষের আশা আকাঙ্ক্ষার দাবি, দেশে এবং বিশ্বে ঘটমান ঘটনা, তাদের কিছু কিছু দাবি আসে। এই ঘটনা দীর্ঘ আশি বছরের জীবনে রবীন্দ্রনাথের দেখা সমাজের, স্বদেশের, বিদেশের, বিশ্বের অফুরন্ত, অসংখ্য এবং সমস্ত ঘটনাগুলি ঘটনাগুলির অভিঘাত তার অন্তরে অনুভূত হয়েছে। কারণ এমন একটি অন্তর নিয়ে, এমন একটি বিপুল বিপুল বিশাল হৃদয় নিয়ে তিনি পৃথিবীতে এসেছিলেন, যেখানে বিশ্বের সমস্ত ঘটনা, বিশ্বের সমস্ত আবেগ, অনুভূতি এবং মানুষের ক্রমবিবর্তিত জীবনযাত্রার যে মান, জীবনযাত্রার যে পথ, জীবনযাত্রায় যে পাথেয় এবং তার যে অনুসরণ, সেইগুলি তিনি উপলব্ধি করেছিলেন তার ওই বিশ্ব পরিব্যাপ্ত জ্ঞানের দর্পণে। অনেকে রবীন্দ্রনাথের এই বিপুল বিশাল দৃষ্টি নিয়ে বহু কিছু লিখেছেন, সে লেখার শেষ নেই এবং কোনোদিনই তা শেষ হবে না। নীরদ সি চৌধুরী দীর্ঘ জীবনের অধিকারী, মহাজ্ঞানী, পণ্ডিত, বিদেশে গিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটির তিনি একজন স্বনামধন্য প্রফেসর। রবীন্দ্রনাথের উপরে বহু লেখা তার আছে। রবীন্দ্রনাথের দ্বৈত সত্তার উপরে তিনি কাজ করেছেন এবং প্রবন্ধ রচনা করেছেন এবং সেই সমস্ত প্রবন্ধগুলি বাংলা সাহিত্যের মূল্যবান সম্পদ। তাছাড়াও তিনি ইংরেজিতে এমন সমস্ত বই লিখেছেন, যেমন ম্যাক্স মুলারের জীবনী স্কলার এক্সট্রাঅর্ডিনারি, এইরকম ধরনের দুরূহ এবং দুর্গম বিষয়গুলি তিনি অবলম্বন করে তার রচনার কীর্তি আমাদের কাছে রেখে গিয়েছেন। তাই এই তার প্রথমে তার মহিমা মণ্ডিত জীবনের কথা একটুকু বলে নিলাম এই জন্যই যে তাদের মতন মানুষের কথাগুলির মূল্য চিরকালীন হয়ে যায়। তা তিনি রবীন্দ্রনাথের দ্বৈত সত্তা নিয়ে কথা বলেছেন। রবীন্দ্রনাথ ব্যক্তিগত জীবনে একজন সংসারী মানুষ, তিনি স্ত্রীর স্বামী, সন্তান সন্ততির পিতা। তারও আগে থেকে যদি আলোচনা করি, তিনি একজন ঠাকুর পরিবারের সদস্য, দেবেন্দ্রনাথ ঠাকুরের মতো পিতার তিনি সন্তান, একটা বড় জমিদার পরিবারের জমিদার পরিবারের সদস্য হওয়ার কারণে জমিদারি যে ব্যবহার, জমিদারি যে ক্রিয়াকলাপ, জমিদারি যে চরিত্র, সেটিও তিনি পালন করেছেন এবং তার সঙ্গে সঙ্গে সামাজিকতা বোধ, সমাজ সচেতনতা বোধ তার কতখানি ছিল সে তো তার লেখার মধ্যেই উদ্ভাসিত হয়ে আছে চিরকালীন মূল্য নিয়ে। তো সেই দ্বৈত সত্তার কথাটা বলতে গিয়ে তিনি বলেছেন যে রবীন্দ্রনাথ যখন শোকাভিভূত হতেন, শোক যখন তার সমগ্র সত্তাকে গ্রাস করত, তখনও সেই শোকের ভেতরে, শোকের মধ্যে আশ্রয় নিয়ে শোকের শেষ সীমানায় তিনি পৌঁছে যেতেন। শোক যেন তার জীবনের সম্পদ হয়ে দেখা দিত এবং সেই সম্পদটিকে তিনি অবলম্বন করে তার থেকে একটি দার্শনিক চিন্তা, দার্শনিক চেতনার রূপরেখা তিনি লিখতেন বা ব্যক্ত করতেন এবং মেনে চলতেন সেটি। দার্শনিকতার রূপরেখা কল্পনায় নয়, একেবারে বাস্তব আঙ্গিকে সেগুলি উপস্থাপিত করেছেন। সেগুলি তার লেখার মধ্যে, তার সৃষ্টির মধ্যে, তার সঙ্গীতের মধ্যে তিনি সেগুলির প্রকাশ ঘটিয়েছেন।
তা সেই শোকাভিভূত হওয়ার সময়ে রবীন্দ্রনাথের যে রচনা সম্ভার, শোকের উপরে, দুঃখের উপরে যে রচনা সম্ভার, তার মূল্য যে কতখানি একটি শোকাভিভূত মানুষ বা শোকাচ্ছন্ন একটি মন উপলব্ধি করতে পারে যখন তার কাছে এসে রবীন্দ্রনাথ পৌঁছান বা রবীন্দ্রনাথের কাছে সেই শোকাভিভূত মনটি বা চিত্তটি পৌঁছায়। আমি ভূমিকা স্বরূপ এই কথাগুলি বলছি এবং আর একটুখানি বলবো, আপনাদের ধৈর্যচ্যুতি যেন না ঘটে সেই দিকেও আমাকে দৃষ্টি দিতে হবে। রবীন্দ্রনাথ একটি কবিতা লিখেছিলেন, কবিতাটির অদ্ভুত নাম, আমরা কি সত্যি চাই শোকের অবসান? ভারী বিস্ময়কর নাম নয়? উনি চারুচন্দ্র ভট্টাচার্যকে, চারুচন্দ্র ভট্টাচার্য তার বন্ধু, চারুচন্দ্র ভট্টাচার্য যখন তার আত্মীয় বিয়োগে শোকাভিভূত হয়েছিলেন সেই সময় চারুচন্দ্র ভট্টাচার্যকে একটি কবিতাতে তিনি তার মর্মবেদনা সহানুভূতি জানিয়েছিলেন এই বলে যে, সুহৃদবর সম্বোধনে তারপর কবিতাটি তিনি লিখেছিলেন, আমরা কি সত্যি চাই শোকের অবসান? সেই কবিতাটির কিছু জায়গা, কিছুটা বড় কবিতা, কিছু কিছু পংক্তি আমি পড়ি। জীবনটা আপন সকল সঞ্চয় ছড়িয়ে রাখে কালের চলাচলের পথে। জীবনটা আপন সকল সঞ্চয় ছড়িয়ে রাখে কালের চলাচলের পথে, তার অবিরাম ধাবিত চাকার তলায় কাল, কালের গতির কথা বলতে গিয়ে বলছেন, তার অবিরাম ধাবিত চাকার তলায় গুরুতর বেদনার চিহ্নও যায় জীর্ণ হয়ে, অস্পষ্ট হয়ে। সময় শোক ভুলিয়ে দেয়, দুঃখ ভুলিয়ে দেয়, কিংবা তাকে প্রশমিত করে আনে দিনের পর দিন। সেই কথা বলতে গিয়ে কি অপূর্ব ভাষার দক্ষতায় তিনি সেটির কল্পমূর্তি এঁকে দিয়েছেন। তার অবিরাম ধাবিত চাকার তলায়, কালের অবিরাম ধাবিত চাকার তলায় গুরুতর বেদনার চিহ্নও যায় জীর্ণ হয়ে, অস্পষ্ট হয়ে। আমাদের প্রিয়তমের মৃত্যু একটিমাত্র দাবি করে আমাদের কাছে, সে বলে মনে রেখো।
আমাদের প্রিয়তমের মৃত্যু একটি মাত্র দাবি করে আমাদের কাছে, সে বলে মনে রেখো। মনে থাকে প্রিয়তম, মনে থাকে প্রিয়তমের বিরহ বেদনা মনে থাকে। কেন মনে থাকে? তাও একটি গভীরতম দর্শন রবীন্দ্রনাথের ভাষায়। ধন জনমান সকল আসক্তিতে মোহ, নিবিড় মোহ আপন শোকের আসক্তিতে। আহা, ধন জনমান, ধন জন আত্মসম্মান বা মানবোধ, সেটির উপর আমাদের মোহ থাকে। মোহ থাকে বলেই জীবনে জীবনটাকে আমরা অতিবাহিত করি, জীবনটাকে চালিয়ে যায়। মোহ, ধন, জন এবং মানের প্রতি মোহ, এটি একটি আসক্তি আছে। সেই রকমই আসক্তি আছে কি নিবিড়, আরও নিবিড় আপন শোকের আসক্তিতে। যে সময়ে শোক এসে আঘাত করে আমাদের বুকে, কোনো প্রিয়তম যখন চলে যান, চলে যায়, সেই যে আঘাত, সেই যে ব্যথা, বিরহ যন্ত্রণা, সেই যে শোক, তার প্রতি কি আমাদের একটি আসক্তি থাকে? থাকে বলেই কি আমরা চির স্মরণে রাখি তাদেরকে, ভুলতে পারি না তাদেরকে? এবং সেটি আমাদের অন্তরের অন্তঃস্থলে জাগরূক রেখে দিয়ে তার প্রতি আমরা আমাদের একটি আসক্তি অনুভব করি। সেটি কি আমাদের কোনো গোপন দুরূহ অত্যন্ত দুর্গম কোনো আনন্দ সন্ধানের বা জীবনানন্দ সন্ধানের মোহ, বা বাঁচার কোনো গভীরতম নিবিড়তম আশ্রয়, বা সেই শক্তিকে বা সেই মানুষটিকে না ভুলতে পারার বা না ভুলতে চাওয়ার মধ্যে একটি প্রেম অত্যন্ত নিবিড়তমভাবে আমাদের অন্তরে জাগরূক থাকে? ভালোবাসি কি আমরা সেই শোককে? এটি রবীন্দ্রনাথ। আবার আসছেন কবিতাটির কিছু অংশে।
তাহলে আমরা এই কথাই তিনি রবীন্দ্রনাথ এই কথাই বলতে চাইছেন যে শোকের প্রতি আমাদের একটি আসক্তি আছে। আমি আর এই দীর্ঘ কবিতাটি পড়ে সময় নষ্ট করতে রাজি নই, কেননা তিনি তো শেষ কথা বললেন, আমাদের প্রিয়তমের মৃত্যু একটিমাত্র দাবি করে আমাদের কাছে, সে বলে মনে রেখো, আর মনে আমরা রাখি ধনজনমান সকল আসক্তিতে মোহ, নিবিড় মোহ আপন শোকের আসক্তিতে। যা বলার তা তিনি বললেন, একটি শোকাভিভূত শোকাচ্ছন্ন হৃদয় যা বোঝার তা বুঝে গেল। আমি এই কথাটি কেন বলছি? শুধু কলকাতা শহর নয়, পশ্চিমবঙ্গ প্রদেশ নয়, ভারত দেশ নয়, এমনকি বিশ্বের প্রান্তে প্রান্তে একটি শোকের আবহ সৃষ্টি হয়েছে। হয়েছে এই জন্যই যে কলকাতার আরজি করের মতো একটি প্রতিষ্ঠিত স্বনামধন্য চিকিৎসালয়, একটি হাসপাতালে একজন তরুণী ডাক্তার অকস্মাৎ মৃত্যুর আঘাতে স্তব্ধ হয়ে গেলেন কয়েকদিন আগে। মৃত্যু সেটি অঘটনের মৃত্যু, কোনো স্বাভাবিক মৃত্যু নয়। কোনো এক ঘাতকের হাতে তাকে জীবনের অন্তিম লগ্নে এসে পৌঁছাতে হলো অকস্মাৎ। নির্মম বীভৎস সেই জীবনের শেষের রাত্রি বা শেষের দিন, যা না দেখার চাইতে না দেখার কল্পনায় আরও বীভৎস রূপ লাভ করে আমাদের মননে এসে অভিঘাত সৃষ্টি করে। একটি শোক মূর্ত হয়ে যেন বিরাজ করে প্রতিটি মানুষের কাছে, যাদের সন্তান সে তাদের কথা না বলাই ভালো, এবং যে দেশের মানুষ সে, যে সমাজের মানুষ সে, সেই সমাজের সঙ্গে তার কোনো আত্মীয়তার বন্ধন আছে কি নেই সেটিও অমূলক। শুধুমাত্র এই খবরটুকুই যথেষ্ট শোকাচ্ছন্নতার পক্ষে যে তাকে একটি তরুণী অপ্রস্ফুটিত একটি জীবনকলিকা অকালে ঝরে পড়ল মানুষের দ্বারা।
যার দ্বারা তাকে মানুষ এই কথাটি বলতেও অনেক সময় মনে হয় মানুষের প্রতি যেন অন্যায় করে ফেললাম, মানুষ শব্দটির সঙ্গে যেন অন্যায় করে ফেললাম। যাই হোক, মানুষের অন্তরে যে পশুত্ব এখনো বিরাজ করে, তারই অকস্মাৎ অকস্মাৎ জাগরণে, অকস্মাৎ পৈশাচিক জাগরণে সেই জীবন কলিকাটি খসে পড়ল। এটি যে শোকের আবহ সৃষ্টি করেছে তা ইদানিংকালে দেখা সমস্ত ঘটনার চাইতে বিরলতম। বিরলতম এই কারণেই যে সমাজের সমস্ত স্তরের মানুষ এই শোকের উদ্বেল শোকের জোয়ারে নিজেদেরকে ভাসিয়ে দিয়েছে। তারা পথে পথে, তাদের নিজস্ব প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে সমবেত হয়ে কিংবা শোভাযাত্রা করে এই শোকের যে উচ্ছ্বাস সেটা প্রদর্শন করেছেন, করে চলেছেন অবিরাম। এখনও তার শেষ নেই, অদূরে তা নিঃশেষিত হয়ে যাবে বলে বা স্তব্ধ হয়ে যাবে বলে মনে হয় না, যদিও হয় অন্তরে কিন্তু আন্দোলন আলোড়ন সৃষ্টি করেই চলবে। এই যে শোকোচ্ছ্বাস, এই শোকোচ্ছ্বাসের মধ্যে সত্য কতটুকু? এখানে একটি প্রশ্ন এসে হাজির হয়, কতখানি সত্য? যদি সমগ্র সমাজ, সমগ্র দেশ, এমনকি বিশ্ব এই শোকোচ্ছ্বাসে আপ্লুত হয়ে যায়, যদি এই মৃত্যু তাদের কাছে অন্তর আপন আত্মার আপন আত্মার সহযাত্রীর মৃত্যু বলে প্রতিভাত হয়, তাহলে এই বিপুল একসাথে সমবেত এই যে শোক, সেই শোকের মধ্যে একটি প্রতিজ্ঞা, একটি শপথ উচ্চারিত হতে হবে তো, যে আমার ঘরে, আমার প্রতিবেশে, আমার পরিবেশে, আমার রাজ্যে, আমার দেশে আমি এই রকম কোনো মৃত্যু সংঘটিত হোক আমি চাইব না এবং আমার সমস্ত শক্তি দিয়ে তাকে প্রতিহত করব। এবং এই ধরনের যে ঘাতকেরা, যারা এই মৃত্যু ঘটানোর জন্য যারা দায়ী, মৃত্যুর স্বাদ গ্রহণ করে যারা, আস্বাদ গ্রহণ করে যারা, তাদেরকে চিহ্নিত করে সমাজ থেকে তাদের বহিষ্কার করার ব্যবস্থা আমরা করব না কি? নিয়ে যাব না কি তাদেরকে সেই স্থানে যেখানে তাদের সেই মানসিকতার কিছু পরিবর্তন হতে পারে? অর্থাৎ পশুত্ব থেকে মুক্ত হয়ে সে মানবিকতা বোধে উদ্বুদ্ধ হতে পারে, সেই রকম কোনো উপায় সন্ধান আমরা করব নাকি? আমাদের ঘরে ঘরে, আমাদের পাড়ায় পাড়ায়, আমাদের গ্রামে গ্রামে, আমাদের শহরে শহরে, আমাদের প্রতিবেশে প্রতিবেশী, আমাদের দেশে, আমাদের বিশ্বে এই যে মানুষের শোকাচ্ছন্নের মধ্যে একটি সহানুভূতির উদ্বেলতা, সেই উদ্বেলতাকে পালন করারও তো একটি সাধনা আছে। সেই সাধনা তো আমাকে ঘর থেকে আরম্ভ করতে হবে। আমি যদি নিরন্তর পথে পথে সেই শোকোচ্ছ্বাস, সেই শোকের উন্মাদনা আমি যদি উচ্চস্বরে ঘোষণা করে যাই, তার মধ্য দিয়ে যে সত্য, সেই সত্যটা কি কি অপরের বুকে, অপরের কাছে সত্য রূপেই প্রতিভাত হবে? সে কি প্রতিজ্ঞা করবে আমি অন্তত আমার প্রতিবেশী, আমার সংসারে এরকম মৃত্যুর পরিবেশ সৃষ্টি হতে দেব না, আমি এমন মানুষের সৃষ্টি হতে দেব না যে মানুষ পশুত্বের কাছে আত্মসমর্পণ করে। তাহলে এই দায়ের যে দায়ের যে অনুবিক আনুবীক্ষণিক আনুবীক্ষণিক দৃষ্টিকোণ, সেখানে তো ঘর একটি পড়ে, কিন্তু ঘরে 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 ঘরে, পরিবারে পরিবারে আমরা দেখেছি এই মৃত্যুর লীলাবিলাস। স্বামী স্ত্রী, পরিবারের মধ্যে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, দলে দলে, রাজনৈতিক গোষ্ঠীতে গোষ্ঠীতে, ধর্মনৈতিক গোষ্ঠীতে গোষ্ঠীতে, মতামত বিরুদ্ধ গোষ্ঠীতে গোষ্ঠীতে প্রতিনিয়ত মারণ হুঙ্কার এবং মৃত্যু সংঘটিত হচ্ছে। এ কি আমরা দেখিনি? যদি একটি মৃত্যু সমগ্র দেশে এমন একটি পরিবেশ সৃষ্টি করতে পারে, যে পরিবেশের একেবারে আণুবীক্ষণিক স্তরে প্রভাব বিস্তৃত হয়, একদম মৌলিক স্তরে পরিবারে পরিবারে যদি তার প্রভাব এসে পড়ে, তবে এই ধরনের পশুত্ব সৃষ্টি, যে পশুত্ব মানবিকতার কণ্ঠরোধ করে, সেই পশুত্ব সৃষ্টির মূল জায়গাটি ধরা পড়বে এবং সেটি এই ঘাতকতা অর্থাৎ হনন প্রবৃত্তিকে নস্যাৎ করতে পারে, নিঃশেষিত করতে পারে। পরবর্তী মৃত্যুর জন্যে আমাদের প্রস্তুত হয়ে থাকতে হবে না। এই কথাটি শুনতে দার্শনিক মনে হবে, কিন্তু না। এক একটি দেশে যখন সমাজ বিপ্লব হয়, যখন একটি ঘটনাকে কেন্দ্র করে সমগ্র দেশ জেগে ওঠে, স্বাধীনতার জন্যেই হোক বা কোনো মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার জন্যেই হোক, সেটির একটি মূল্য থাকে ইতিহাসে। সেই যে সংগঠিত সংগঠিত সেই যে প্রয়াস ইতিহাসের পাতায় আমরা পড়েছি, তা কিন্তু সমাজকে বিবর্তিত করে। ফরাসি রিভলিউশন ফরাসি রিভলিউশন থেকে আরম্ভ করে পৃথিবীতে আমাদের দেখা বা সাধারণ মানুষের দেখা যতগুলি বিপ্লব মহাবিপ্লব ঘট ঘটেছে, সেটা রাজনৈতিক হোক, সমাজ সামাজিক হোক, অর্থনৈতিক হোক, বিপ্লব মহাবিপ্লব ঘটেছে, সর্বত্রই দেখা গিয়েছে যে একটা বিবর্তনের সৃষ্টি করে দেয়। যে অবস্থাটা ছিল সেই অবস্থা থেকে একটা ভিন্ন অবস্থায় রূপান্তরিত করে দেয়। তাহলে একটি শোকোচ্ছ্বাস, একটি শোকের সংগঠন, একটি শোকের বিস্তার, একটি শোকের উদ্বৈ উদ্বেলিত এই যে শোভাযাত্রা, তা কেন না একটি সমাজকে, একটি দেশকে সম্পূর্ণরূপে শোকমূর মুক্তির, শোক থেকে মুক্তির, মৃত্যু থেকে, অকাল মৃত্যু থেকে মুক্তির পথ দেখাবে না? সেই পথটি দেখাতে হলে তো সেটি আরম্ভ করতে হবে নিজের জীবন দিয়ে, এবং নিজের জীবনের আবেষ্টনে যারা আছে সেখান থেকেই শুরু হবে সেই যাত্রা, যা এই পাশবিক নৃশংসতা থেকে মানুষকে মানুষ রূপে বাঁচতে সাহায্য করবে।
যদি এই বোধ আমাদের আসে, তাহলে হয়তো রবীন্দ্রনাথের সেই বিখ্যাত গান আমরা আরেকবার গাইতে পারব। এবার দুঃখ আমার অসীম পাথার পার হলো, তোমার পায়ে ঠেকলো এসে সকল সুখের সার হলো। শোকসন্তপ্ত একটি পরিবারকে বলা যাবে না যে সকল সুখের সার হলো, কিন্তু সকল সুখের সার তখনই হবে যখন এই দুঃখ থেকে নিষ্কৃতি পাওয়ার সাধনা একেবারে নিম্ন স্তর থেকে, অর্থাৎ পরিবারের স্তর থেকে সেটি আরম্ভ হবে। মানুষ গড়ার কাজে মানুষ যখন নিজের সাধনায় অংশগ্রহণ করবে, মানবিকতা বোধের উদ্বোধনে যখন মানুষ সামাজিকভাবে আত্মনিয়োগ করবে, তখনই একমাত্র পাশবিকতা থেকে মনুষ্যত্বের মুক্তি, অন্যথায় নৈব নৈব চ। নমস্কার।